বিডিওর তৎপরতায় বন্ধ হয়ে যাওয়া স্কুল খুলল সঠিক সময়ে। পূর্ব বর্ধমান জেলার কালনা দু নম্বর ব্লকের বিডিওর তৎপরতায় বন্ধ হয়ে যাওয়া স্কুল খুলল বৃহস্পতিবার। এদিন স্কুলের নির্দিষ্ট সময়ে এলেন নতুন দিদিমণি, শুরু করলেন পড়ানো, আর এর ফলেই খুশি স্থানীয় অভিভাবকরা। উল্লেখ্য, শাসপুর রামকৃষ্ণপল্লী শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকার রিটায়ারমেন্টের পর স্কুল হয়ে যায় বন্ধ। সেই খবর আমরা সম্প্রচার করি। এরপর দিন বিডিও অফিসে ধর্নায় বসে স্কুলের পড়ুয়ারা। বিডিও আশ্বাস দেন স্কুল চালু হবে। এরপরই এদিন বৃহস্পতিবার স্কুলে নতুন দিদিমণি শুরু করেন পড়ানো ছাত্রছাত্রীদের। ফলে খুশি অভিভাবক থেকে ছাত্রছাত্রীরা।
বলছি ম্যাডাম, হচ্ছে কি আজকে থেকে স্কুল পুরোদমে আবার চালু হলো, বন্ধ থাকা স্কুল, আহ, অভিভাবকরাও খুশি।
হ্যাঁ,
আপনি নতুনভাবে দায়িত্ব নেওয়ার পরে আপনার আহ, প্রথম কাজ কি হবে? মানে
আমার প্রথম কাজ হবে যে এই স্কুলটাকে আরো উন্নতি উন্নয়নের পথে নিয়ে যাওয়া। দ্বিতীয় কথা হচ্ছে যে দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে যে আরো বাচ্চা যাতে যাতে স্কুলে আসে সেটা দেখা। আমি আমার সাধ্য অনুযায়ী আমি যতটা পারবো আমি চেষ্টা করে যাব। এর বেশি আমি আর কিছু বলতে চাই না।
আচ্ছা, এ- এরপর থেকেই প্রতিদিন মিড ডে মিল বা ইয়ে সমস্ত কিছুই চল-
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। যেমন হবার তেমন, যেমন স্কুল চলে তেমনই স্কুল চলবে।
কি আপনি তো বলছিলেন যে আহ, কাজ চলে যাবে একটা আশঙ্কা করেছিলেন, তাহলে আজ থেকে কি তাহলে আবার কাজ ফিরে পেলেন?
হ্যাঁ, আজকে থেকে কাজ পেয়ে পেলাম, আজকে কাজ শুরু হলো, রান্নাও হবে আজকে।
আচ্ছা, উম, দিদিমণি কোথা থেকে আসছেন?
দিদিমণি ভব পাগলার বাড়ির ওখান থেকে, ভব পাগলার নাতি বউ।
হ্যাঁ, বাড়ির ওইখান থেকে। স্কুল কি চালু হলো?
হ্যাঁ, এই স্কুলে দিদিমণি অবসর নেওয়ার পর থেকে স্কুলটা বন্ধ হয়ে গেছিল। তো বিডিও সাহেব বা মিডিয়াদের সাহায্যে আবার স্কুলটা পুনরায় চালু হলো। কালকে দিদিমণি এসেছিলেন, এসে দেখে গেছেন। আজকে থেকে পুরোদমে স্কুল পড়াশোনা শুরু হবে।
আচ্ছা, আহ, ইয়ে আজকে থেকে মিড ডে মিলও চালু হয়ে গেল?
হ্যাঁ, আজকে থেকে মিড ডে মিলও চালু হবে।
আচ্ছা, কি মানে হচ্ছে সমস্যা ছিল? মানে
সমস্যা ছিল দিদিমণি ছিল না এখানে, আরও সমস্যা ছিল যেরকম সবাইকে তো টিসি দিয়ে দিয়েছে, অন্য অন্য স্কুলে ভর্তি করার জন্য বলে দেওয়া হয়েছিল। নোডাল অফিসারও বলে দিয়েছিলেন যে অন্য জায়গায় ভর্তি করো। তো আমরা কয়েকজনের টিসি নিয়ে নিই, তারপরে বিডিও অফিসে আমরা অবস্থান করেছি। তারপরে আমাদের কথা বিডিও সাহেব শুনেছেন, মিডিয়ার সাহায্যে প্রত্যেকেই শুনেছেন, আর প্রত্যেকের সহযোগিতায় আমাদের স্কুলটা আবার পুনরায় চালু হয়েছে।
মানে আজ থেকে কি তাহলে ছাত্রছাত্রী আসছে স্কুলে?
হ্যাঁ, স্কুলে আজকে থেকে ছাত্রছাত্রী সব আসছে।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া।
চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.